নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হেরি নামাজে রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হেরি নামাজে রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হেরি জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কাহুরি বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরি বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কাহুরি বানাইলা কালিমুল্লাহ, তুমি কাহুরি বানাইলা রুহুল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ,
আল্লাহ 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 আল্লাহ। পাগল পারা মনটা শুধু খোঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, এই তো ভালোবাসা। আওয়ালা খেরে পাবো গো তোমায়, আওয়ালা খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়াল খেরে পাবো গো তোমায়, আওয়াল খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি, চোখের জল দিয়ে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগে দয়া, জানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ। মেরা হরে গো নবী মেরা যেতে যাইয়া, মেরা হরে গো নবী মেরা যেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ, মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ ডাকে রে বান্দা প্রাণে বড়িয়া ডাকে, হাই প্রাণে বড়িয়া ডাকে রে বান্দা প্রাণে বড়িয়া ডাক, হাই রে প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকিলে রে বান্দা, গুনাহ করব মা। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
মহাপদে আল্লাহ মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। জীবন বড়িয়া করছি রে গোনা, জীবন বড়িয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। আইরে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করি নাও রে দয়াল, কবুল করি নাও। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
মহাব্বতে, মহাব্বতে। আল্লাহ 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 হদ রিহিয়ার মাঝে, আল্লাহ হদ রিহিয়ার মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলে আল্লাহর ওলি গৌসুল আজম নাম যার শোনে, বেলায়াতের আলোয় ভরলো, বেলায়াতের আলোয় ভরলো পাখি ভূমি বাগদাদ। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শোনে, সুরে মহানদী পার হয়ে যায়, সুরে মহানদী পার হয়ে যায়, বিছানা যার পাক। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা ও বোনেরা, বিশেষ করে আজকে দক্ষিণ কাউরিয়া দক্ষিণ কাউরিয়াপাড়া সাত নং ওয়ার্ডের সকল কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় আজকে ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। যারা আজকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে শারীরিক মানসিক ভাবে সুস্থ অবস্থায় আমাদেরকে জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন। আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দুরূদ সালাম, আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন। সে শুকরিয়া তার সকলে পড়ুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর জোরে বলুন আলহামদুলিল্লাহ। আমরা শুকরিয়া জ্ঞাপন করব কার?
আল্লাহ,
All praise is to Allah, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য।
আল্লাহ,
লাভ ফর আল্লাহ, ভালোবাসাও, হেট ফর আল্লাহ, ঘৃণাও, হুব্বা ফিল্লাহ ওয়াল বুগদা ফিল্লাহ। Love for Allah and hate for Allah. আমরা এই জায়গাটাকে ভালোবাসবো আল্লাহর জন্য, আবার গানের আসর, মদের আসর, নষ্ট মানুষের পরিবেশটাকে আমরা ঘৃণা করব, সেটাও আল্লাহর জন্য। কথা কি বুঝতে পারছেন? আপনারা আপনারা যদিও মানুষ কম, কে আপনারা যদিও মানুষ কম, কিন্তু আপনাদের জিকির করার ধরন, এই যে আমার ভাই চশমাওয়ালা, এই যে উনি, thank you, ওনার জিকির করার ধরন ছিল অত্যন্ত স্মার্ট এবং প্রেমময়। ওনার জিকিরের মধ্যে ওনার জিকিরের মধ্যে মনে হয়েছে যে উনি নিজেকে হারিয়ে ফেলেছে। ওমা সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
কি মেম্বার সাহেব খেয়াল করছেন?
জি জি হ্যাঁ জি, খেয়াল করছি, কি করলাম।
এত চমৎকার ওনার জিকিরের ধরন। ওনার জিকিরটা দেখে আমার রাসূলের একটা হাদিস মনে পড়ছে। আল্লাহ রাসূল বলেছেন, তোমরা যখন জিকির করো এমন ভাবে জিকির করো লোকে দেখলে যেন পাগল বলে। তোমরা সুবহানাল্লাহ বলে না কেন?
সুবহানাল্লাহ।
লোকে দেখলে যেন কি বলে? পাগল বলে। কেন? এই যে দেখেন আমি এক্সাম্পল, সামনে তো এটা ছাড়ার কিছুই নাই, এই যে একটা টিস্যু, কি আপনাদের জন্য শিক্ষা, এগুলো ওয়াজ। এই যে টিস্যুটা আমি নিলাম, কি নিলাম? এই যে দেখেন এখানে একটু ঘাম আছে। ঘাম মানে কি? আমার জন্য ময়লা। কি করতেছি আমি? আমার কথা বলেন না কেন?
পরিষ্কার করতেছি।
কি করতেছি? মুছতেছি বা পরিষ্কার করতেছি বা ক্লিন করতেছি, যেটাই করতেছি একটা করতেছি তো। আমি কি করলাম, এখান থেকে টিস্যু নিয়ে ময়লা পরিষ্কার করে ফেলে দিলাম, শেষ। ঠিক তেমনি আমার রাসূল বলেছেন, যখন কোনো মানুষ আল্লাহ আল্লাহ রাসূলের প্রেমে পাগল হয়ে যখন জিকির করতে থাকে, তখন আমি যেমন টিস্যু দিয়ে ময়লা পরিষ্কার করে ফেলে দিয়েছি, জিকিরের কারণে ঠিক তেমনি ভাবে মানুষের মনের ঘরের ময়লা দূর হয়ে যায়।
সুবহানাল্লাহ,
জিকির মানুষের হৃদয়ের ঘরের ময়লাটাকে কি করে দেয়? দূর করে দেয়, ক্লিন করে দেয়। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ,
জিকির করা সবার নসিবে জোটে না, কারণ জিকা is the hard medicine, এটা সায়েন্টিফিকদের বক্তব্য। কথা শোনো, বসতে এখানে মন দিয়ে কথা শুনতে হবে। তোমরা যদি অন্য চিন্তা করো তাহলে আলোচনা শুনে মজা পাবা না।
Zikr is the heart medicine. সায়েন্টিফিকদের বক্তব্য হলো জিকির হলো হার্টের ঔষধ। আমার সুবহানাল্লাহ কন না কেন? শুধু সুবহানাল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহ বলবেন, অন্য কিছু যদি মাথায় না ধরে সুবহানাল্লাহ বলে ফেলবেন। কারণ আপনারা যারা আমরা এখানে এসেছি সবাই জান্নাতের মেহমান, রাসূলের হাদিস। আমরা সবাই কি জান্নাতের মেহমান।
জান্নাতের মেহমান।
আপনার বাড়িতে দুপুরে আসলে মেহমান, গেস্ট আসলে তাদেরকে লাঞ্চ করাতে হয় না? কথা বলেন না কেন? লাঞ্চ করাতে হয় কি হয় না? সকালে যদি আপনার বাড়িতে মর্নিং টাইম যেটা, সেই টাইমে যদি আপনার বাড়িতে কোনো গেস্ট আসে তাদেরকে ব্রেকফাস্ট করাতে হয় না? আপনি যখন রাতের বেলা কোনো গেস্ট আসে তাদেরকে কি রাতে ডিনার করাতে হয় না? অবশ্যই করাতে হয়। ঠিক আমরা যারা আজকের এই জান্নাতের বাগানে এসেছি রাতের বেলা, আমাদের রাতের বেলা ডিনার হচ্ছে এই জান্নাতের বাগানে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। আমরা যদি সকালে কোন এরকম বিউটিফুল প্লেস যেখানে আল্লাহর রহমত আমাদের জন্য অপেক্ষা করে, সেই বিউটিফুল প্লেসগুলোতে যখন আমরা সকালবেলা মর্নিং টাইমে আসি, তখন আমাদের রাত সকালের জন্য ব্রেকফাস্ট হয়ে যায়। আমি একটু ব্যাখ্যা করবো, একটু এক্সপ্লেইন করব কিভাবে হয়ে যায়। আমরা যখন দুপুরবেলা আসি তখন কি হয়ে যায়? লাঞ্চ হয়ে যায়। কিভাবে জানেন? কারণ প্রত্যেকটা পার্সন ডবল পার্সন। প্রত্যেকটা পার্সন কি? Double person. তার মানে প্রত্যেকটা মানুষই দুইটা, একটা মানুষ দুইটা। কিভাবে? এটা কিন্তু একটা দেখা যায় আর একটা দেখা যায় না। যেমন আপনার আমার এই বডিটা, এটার নাম হলো কি? মানুষ। মাথা থেকে পা পর্যন্ত বডি স্ট্রাকচারটার নাম কি? মানুষ। এই মানুষটাকে আল্লাহর কোরআনের ভাষায় আল্লাহ কখনো বলেছেন নাস, আবার কখনো বলেছেন ইনসান। আর ইংলিশে যদি বলি কখনো বলা হয় ম্যান, আবার কখনো বলা হয় পার্সন। এটা হলো এই মানুষের পরিচয়। কিন্তু এটা আসল মানুষ নয়। এই মানুষের ভিতরে আরেকটা মানুষ আছে। কি আছে? আরেকটা মানুষ আছে, যেটাকে বলা হয় আরবিতে রূহ, ইংলিশ এটাকে বলা হয় সোল, বাংলাতে এটাকে বলা হয় আত্মা। আল্লাহ বলেছেন say the soul is the order of my Lord. আল্লাহ বলেছেন কাউলির রুহু মিন আমরি রব্বি, past tense, present tense, future tense. তার মানে হলো একদিন আমরা ছিলাম না, আজকে আছি, আরেকদিন আমরা থাকবো তার মানে যেদিন ছিলাম না সেদিন দেহ এক জায়গায়, রুহু এক জায়গায়, জন্য আপনি আমি ছিলাম না।
না।
কারণ দেহ এবং রুহু দুটো মিলেই তো মানুষ হয়। এখন দেহটা এক জায়গায় বাবা মায়ের মাঝে, রুহুটা আল্লাহর আরশের চারপাশে আলমে আরো হয়। আমি আপনি তো মানুষ হতে পারি না। যখন বাবা মায়ের মাধ্যমে আপনার আমার বডি যখন তৈরি হলো মায়ের উদরে, তখন রুহের জগৎ থেকে আপনার আমার রুহুটাকে বডিতে ট্রান্সফার করা হলো, তখন আপনি আমি মানুষ হয়ে গেলাম, নাম হয়ে গেল আব্দুর রহিম। এক্সাম্পল জাস্ট কি হয়ে গেল? আব্দুর রহিম নামেই কিন্তু আমাদেরকে ডাকতেছে। ডাকতে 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 একদিন ওই ফার্স্ট টাইম যেমন আমাদের অবস্থা যেমন ছিল, লাস্ট টাইম আমরা একদিন এমন হয়ে যাব। কেমন? যেমন একদিন যেমন দেহে রুহু আলাদা ছিল, আরেকদিন কিন্তু যেই কোনো মুহূর্তেই কিন্তু দেহ এবং রুহু দুটো আলাদা হয়ে যাবে। যেদিন আলাদা হয়ে যাবে সেদিন কিন্তু I am a dead, you are dead. আপনি আমি আমরা সবাই মৃত। কি?
আমি আপনাদের কি বুঝাই? তাহলে এখান থেকে আমরা কি বুঝতে পারলাম? প্রত্যেকটা পার্সন ডবল পার্সন, প্রত্যেকটা পার্সন কি? তার মানে একটা মানুষ দুইটা, কয়টা? একটা হলো তার দেহ। কি? আমি আজকে গেস্ট হিসাবে এসেছি আপনাদের কাছে, মেহমান হিসাবে এসেছি, মুসাফির। আমি মুসাফির আছি এই অবস্থায়। আমি আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ ডাক শুনবে, দোয়া শুনবে, কোনো শর্ত নাই। ওমা আমিন বলে না কেন? আরো জোরে, আর একটু মহব্বতে। দুর্বল হওয়া যাবে না। আল্লাহর কাছে দুর্বল ইমানদারের চাইতে স্ট্রং ইমানদারদেরকে আল্লাহ বেশি পছন্দ করে। আপনি আমিও তো দুর্বলদেরকে আমরা ভালোবাসিনি না। টাকার জোর, লাঠির জোর, গায়ের জোর সব যদি অ্যাডজাস্ট হয়, সারছে আমরা ওরা মাথায় করে নাচি। কথা কয় না কেন? কিন্তু আমি যদি একটু বলি আপনাদেরকে ব্যতিক্রম ভাষায়, আপনারা আমার কথাগুলো বুঝতেছেন কিনা আমি জানি না, সহজে বোঝেন? আমার কথাগুলো স্পষ্টভাবে বুঝতে পারেন? The man is poor but honest, the man is rich but characterless. আপনি কোনটা নেবেন? কারণ অনেস্ট যাকে আমরা নিব, কারণ honest is the best policy, সততাই সর্বোত্তম পন্থা। কথা বলে না কেন? আমরা রিচ ম্যান নিব না, কারণ সে ক্যারেক্টারলেস, চরিত্রহীন। কিন্তু আমরা ফর ম্যান যাকে আমরা তাকে অ্যাকসেপ্ট করব, তাই না? কারণ তার মধ্যে কি আছে? সততা আছে। এই জন্য আমি আপনাদেরকে বলি, আমাদের আমি কি বলি, আল্লাহর কাছে সবচেয়ে বড় পাওয়ারফুল পারসন হলো স্ট্রং ইমানদার যারা, তারা। সুবহানাল্লাহ বলেন। এই জন্য বললাম, আমরা যে এতক্ষণ রোমে ছিলাম, আমাদেরকে যেটা করা হয়েছে আপ্যায়ন কর্তৃপক্ষ, ওই যে ওনার বাসায়, নামটা কি জানি, আব্দুল কাদের। ওমা কি চমৎকার নাম, আয় বড় পীর আব্দুল কাদের জিলানির জিলানি, তোমারই নামের গুণে আগুন হইয়া যায় পানি। আই বড় পীর আব্দুল কাদের জিলানির জিলানি, তোমারই নামের গুণে আগুন হইয়া যায় পানি। জিলানিতে জন্ম তোমার, তরিকা হয় কাদেরিয়া, আবু সালে মুসা জঙ্গি হলেন গো তোমার পিতা। উম্মুল খায়ের মা জননী তোমার জনক জননী, তোমারই নামের গুণে আগুন হইয়া যায় পানি। মারহাবা, আরে জোরে, আরে জোরে। জিকিরের মতো প্রেমময় হতে হবে আওয়াজ। ওনার ওনার নামটা শুনে একটু গজলটা গাইলাম, মুর্শিদিটা গাইলাম, আপনারা কি খারাপ লাগছে?
না না, ভালো।
হ্যাঁ, কাল হাসরের ময়দানে নামের গুণে মানুষের ফায়সালা হবে। হ্যাঁ, কথা কয় না কেন? যিনি অলিকুলের সম্রাট। না থাক, পোকামাকড় গুলো আউশ করে আইতেছে আমার দেখা। মানে আমি তো সুন্দর জামা পরছি, আসবো না পোকামাকড়? কি রে, আসবে না? সুন্দর কে না পছন্দ করে? আমার আল্লাহ নিজে সুন্দর, আল্লাহ নিজে সুন্দরকে পছন্দ করে, কিন্তু সুন্দর পইরা ওর পাঞ্জাবিটা একটু কালো, এটা বলা যাবে না, ব্ল্যাক, I not like, ঠিক না বলেন? কথা বলে না কেন? এরকম ইনসাল্ট করা যাবে না। যদি এরকম করা হয় তাহলে এটা অহংকার হয়ে যাবে। আল্লাহ বলেছেন Allah doesn't like the proud, অহংকারীকে আল্লাহ পছন্দ করে না। অহংকারীকে আল্লাহ কি করে না?
পছন্দ করে না।
ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন। Allah doesn't like the proud. আল্লাহ একবার ক্লিয়ার করে দিয়েছে, অহংকারীকে আল্লাহ পছন্দ করে না। আপনারা কিন্তু অহংকার মুক্ত, I am sure, কারণ আপনাদের জিকিরের ধরন অত্যন্ত চমৎকার এবং স্মার্ট। কি মেম্বার সাহেব?
ঠিক আছে, আমাদের ধরনের স্পেশাল।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি তো ভয়ে শেষ। আমি আসছি ঠিকই, কিন্তু ভয়ে মুই মইরা যাইতে আছি। আপনাদেরকে একটু হাসানোর জন্য দুই লাইন বরিশাল্লা কইলাম, আপনারা একটু হাসলেন না। কারণ আমার রাসূল বলেছে সুস্থ থাকতে হলে তোমাকে হাসতে হবে। হাসি কিছু জীবন মানুষকে স্বাভাবিক করে দেয়, আর গোমরাহি ভার একটু রিজেক্ট ম্যানদের মতো থাকা মানুষের জীবনটাকে অনেকটা ডিফিকাল্ট করে দেয়। এজন্য আপনাকে কি হতে হবে? ফ্রি হতে হবে। ফ্রি হবে হাসবেন, হাসলে আপনার হার্ট ভালো থাকবে, আর হার্ট ভালো থাকলেই আপনি ভালো। সুবহানাল্লাহ বলেন আরো জোরে। তাহলে আমাদের কি কি হতে হবে? স্ট্রং হতে হবে। কি হতে হবে? এইটা জান্নাতের বাগান, চারপাশে রহমতের ফেরেশতারা ঘুরতেছে। আল্লাহ ডেকে জিগায়, ফেরেশতারা ব্যাপার কি? আল্লাহ গো, তোমার বান্দাগুলো এত সুন্দর করে জিকির করতেছে, তাদেরকে অভিনন্দন জানানোর জন্য গেছি। আল্লাহ কয়, তাই নাকি? কয় হ। কয় আমি যখন আমার বান্দাগুলোকে বানাইতে বলছিলাম, তোমরা কি বলছিলা? আমাদেরকে বানানোর দরকার নেই। আল্লাহ বলেছিলেন ইন্নী জাইলুন ফিল আরদি খালিফা। আমাদেরকে যখন বানানোর প্রস্তাব দিলেন ফেরেশতারা কয় আল্লাহ তারারে বানাইও না, মারামারি করব, কাটাকাটি করব, তোমার হুকুম মানবে না। এখন যখন আমরা অনেকে রাস্তাঘাটে ঘোরাফেরা করছে, কিন্তু আপনারা জান্নাতের বাগানে চলে এসেছেন, আমরা চলে আসছি। আল্লাহ রাব্বুল আলামিন বলে যে আমি ওই সময় বলেছিলাম ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। তার মানে আমার সকল বান্দা আমার নাফরমানি করবে না। তার এক্সাম্পল হলো আমরা। তাহলে আমরা দামি না কম দামি?
দামি।
আরে আপনারা কত দামি জানেন? আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন, আপনাদেরকে খুশি করার জন্য বলি না, আপনারা কত দামি সেটা কল্পনা করতে পারবেন না। এখন কিন্তু আমাদের যুদ্ধ লাঠি সোটা দিয়ে করতে হয় না, এখন আমাদের যুদ্ধ হবে আত্মা দিয়ে। কি দিয়ে? ভালো কাজ করছে আমি এটাতে অ্যাডজাস্ট হব, ইনভলভ হব, নিজেকে ইনভলভ করব। কিন্তু খারাপ কাজ হচ্ছে আমি সেটাকে ইগনোর করব, বয়কট করব। ঠিক কিনা বলেন? তাহলে যারা ভালোটাকে গ্রহণ করবে তারাই হলো বিজয়ী যুদ্ধক্ষেত্রে, আর যারা খারাপটাকে গ্রহণ করবে তারা হলো কি?
পরাজয়ী। ঠিক কিনা বলেন? কারণ আমার আল্লাহ বলেছে, এই আমার দিকে তাকান, stop your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। Second condition, you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। একটু আগে কর্নার থেকে একজন উঠে গেছে, ওনার মতো আপনি যখন বলবেন হুজুর I say don't acceptable, কারণ আপনার বক্তব্য আমার ভালো লাগে না, আমি বলবো I say go to your seat out of sight, আপনি আমার সীমানা ছেড়ে বাড়ি চলে যান, ঘুমান, আপনার জন্য জান্নাতের বাগান নয়। তার কারণ মানুষের আসল সত্তা তার দেহ নয়, তার আত্মা। আপনি যদি দেহের সাথে এখানে আত্মাটাকে রাখতে না পারেন, আপনারই বডি রেখে কোনো লাভ, কারণ মনের গতি যেখানে দেহের গতিও। আপনি আমল করে মন থেকে আমল করেন, দেখবেন তৃপ্তি পাবেন, আর তৃপ্তি পাওয়ার পরে বুঝবেন যে আপনি আল্লাহ পর্যন্ত পৌঁছে গেছেন। আর আপনি আমল করার পরে যদি আপনার হৃদয়ে প্রশান্তি না আসে, তাইলে বলবেন যে মনে করবেন যে আপনি গ্রহণযোগ্য হতে পারেন নাই, আপনার কিসমত বদ কিসমত।
না।
আমার কথা বোঝেন আপনারা?
বুঝি।
আমার কথাগুলো একটি স্ট্রেট ফরওয়ার্ড, মানে খাড়া কথা। কি কথা? একদম খাড়া কথা, এটা বলতে হবে। কারণ আমার রাসূল বলেছেন আল হাক্কু মুররুন, হক কথা তিতা। হক কথা কি? কিন্তু আমার আল্লাহ বলছে তিতা হইলে হকটা বলতে হবে। অকুলু কাউলান সাদীদা। আমার আল্লাহ বলেছেন সে the right thing, সত্য কথা বলো, সঠিক কথা বলো, স্ট্রেট ফরওয়ার্ড ভাবে কথা বলবো। আপনি হয়তো আমাকে আর মনে করবেন মুমিনকে সবাই ভালোবাসবে না, এটা সবসময় মনে রাখবেন। যেই মানুষ সকলের কাছে প্রিয়, তখন মনে করবেন এটা মুনাফিক। কথা কয় না কেন? কি? আর যেই মানুষটাকে সবাই ভালোবাসতে পারে না, মনে করতে পারেন এটা সঠিক, এটাই হক। আমার কথা বুঝেন আপনারা? মুনাফিকরে সবাই ভালোবাসে, কারণ মেম্বার সাহেবের কাছে গেলেও হ্যাঁ, ওনার কাছে এলেও হ্যাঁ, আব্দুল কাদের ভাইয়ের কাছে গেলেও হ্যাঁ, মুনাফিকের জীবনে না নাই। ওমা কথা কয় না? আপনারা আজকের পর থেকে একটু ট্রাই করে দেখেন, কি নাই ওর কাছে কোনো না শব্দ নাই। কিন্তু যারা ইমানদার, যারা মুত্তাকি, তাদের কাছে কিন্তু সব জায়গায় হা শব্দ পাবেন না। কথা বলে না কেন? আমার কথা বুঝতেছেন আপনারা? সম্মানিত উপস্থিতি, এই জন্য বলছি, আমি একটা আয়াত তেলাওয়াত করেছি, আমি বলেছি ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাসি বাশীরা ওয়া নাযীরা। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে আমাদের কাছে পাঠিয়েছেন সুসংবাদদাতা এবং ভয় প্রদর্শনকারী হিসাবে। কে কথা বলেন না কেন? আল্লাহ আমাদের মাঝে আমাদের রাসূলকে পাঠিয়েছেন মানব জাতির নিকট কি করার জন্য? জান্নাতের সুসংবাদ দেওয়ার জন্য আর জাহান্নামের দুঃসংবাদটা দেওয়ার জন্য, সতর্ক করার জন্য। আপনি ভালো পথে চললে জান্নাতে যাবেন, আল্লাহ বলবে you go to paradise, জান্নাতে চলে যাও। আর যদি আপনি ভালো রাস্তাটা অবলম্বন করতে না পারেন, you have to go to hell, আপনাকে চলে যেতে হবে জাহান্নামে। কেন? আমার দিকে তাকান, আমার আলোচ্য বিষয় এগুলো নয়, আপনাদেরকে একটু অ্যাক্টিভ করার জন্য, এক্সপেরিয়েন্স ম্যান হিসেবে আপনাদেরকে প্রিপেয়ার করার জন্য বলছি, অ্যাক্টিভ করার জন্য বলছি। আপনার যারা জাহান্নামে যাবে, বিশেষ করে আমাদের এই যুগের ছেলেরা, কারা?
কথা বলতে হবে সবাইকে। আল্লাহ আপনাকে জবান দিছে বুট বাদাম খাওয়ার জন্য নয়, মানুষকে বকাঝকা করার জন্য নয়, চা দোকানে বসে বসে মানুষের বদনাম করার জন্য নয়, ফ্রেন্ড সার্কেলদেরকে নিয়ে শপিং মল পরিবেশ, শপিং মল বা কোলাহল পরিবেশে গিয়ে অপ্রাসঙ্গিক, অগ্রহণযোগ্য, অপ্রত্যাশিতভাবে বক্তব্য দেওয়ার জন্য নয়। তাহলে কি জন্য? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন remember me then I will remember you. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। তার মানে আপনাকে আমাকে জবান দিয়েছে আল্লাহর জিকির করার জন্য।
ঠিক।
নবীজি সমাধানটা দিয়েছে খুব চমৎকার ভাবে, হাদিস শরীফের মধ্যে এসেছে। জিকির দুই ভাবে করা যায়, জবান দিয়ে করা যায়, কলব দিয়ে করা যায়। মানে দুইটা মানুষ না, কয়টা মানুষ? একটা দেহ আর একটা আত্মা। আত্মারও কি আছে? প্রাণ আছে। দেহেরও কি আছে? দেহের প্রাণ কোনটা? মুখ। Thank you very much, absolutely right answer. তার মানে আপনাকে আমাকে আত্মা এবং দেহ দুটো মিলিয়ে কি করতে হবে? জিকির করতে হবে। এই দুটো মিলিয়ে জিকির করলে সেটা হবে পারফেক্ট। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আরো জোরে, আরো জোরে, জোরে বলবেন আলহামদুলিল্লাহ। আল্লাহ আলহামদুলিল্লাহ বললে খুশি হবে। যেটা বলতে চাইছিলাম, আমাদেরকে ইব্রাহিম ভাইয়ের, আব্দুল কাদের ভাইয়ের ঘরে এতক্ষণ পর্যন্ত যথেষ্ট আপ্যায়ন করেছে। আপনাদেরকে আরেকটা মজার কথা বলি, আপনাদের নরসিংদীরই, আপনার ডাঙ্গার এদিকে আমাকে ছেলে বলেছেন, বড় ছেলে বানিয়েছেন। ওনার একটা ছেলে আমাকে বলে বড় ছেলে, ছেলে বলে ডেকেছেন। আজকে আপনাদের এখানে আমি আসবো, ওনাকে আমি ইনভাইট করেছি। আমার আম্মাজান বাজান দুজনই আসছে, আসছে না? বাংলাদেশ জন জনতা ব্যাংক পরিচালনা কমিটির সদস্যদের মধ্যে উনি একজন। উনি আজকে আসছে আপনাদের এখানে। কেন আসছে? প্রেমের কারণে। কিসের?